নতুন একটা বিষয়ে কথা বলবো। এটা আমাদের আগের ঘোষণা ছিল, বঙ্গবন্ধু শিক্ষা বীমা। আসলে বঙ্গবন্ধু শিক্ষা বীমাটা মূলত একটা শিশু বীমা। তো শিশু বীমা তো নিশ্চয়ই আপনাদের সবারই আছে, প্রত্যেক কোম্পানিরই বিভিন্ন নামে থাকতে পারে। এই শিশু বীমাকেই আমরা নতুন করে নাম দিয়েছি বঙ্গবন্ধু শিক্ষা বীমা, এবং এটা হয়েছে পুরোপুরি সরকারি উদ্যোগ। ইদ্রা এবং জীবন বীমা কর্পোরেশনকে দায়িত্ব দেওয়া হয়েছে এই বীমাটা পরিচালনা করবার জন্য। 21 সালে যখন এই ঘোষণাটা সরকারি গেজেটে আসে, তখন মাননীয় প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেছিলেন যে এই বীমা শিক্ষার মাধ্যমে, বীমা শিক্ষা বীমা বা বীমা বঙ্গবন্ধু শিক্ষা বীমার মাধ্যমে দেশের সকল নিরক্ষরকে শিক্ষিত করে তোলা হবে। অর্থাৎ বাংলাদেশে যে নিরক্ষর থাকবে না, তার একটা প্রধান মাধ্যম হচ্ছে বঙ্গবন্ধু শিক্ষা বীমা। এবং কেউ যেন নিরক্ষর না থাকে এই উদ্দেশ্যেই মূলত শিক্ষা বীমাটা চালু করা হয়েছে। এর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? আমরা কয়েকটা ভাবে এটা ভাগ করতে পারি। প্রথমত, যদি বীমার বিস্তার ঘটবে শিক্ষা বীমা চালুর মাধ্যমে, কারণ আমরা যদি প্রতিটি স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে এই বীমার আওতায় আনতে পারি, তবে দেশের কোটি কোটি শিক্ষার্থীরা এই বীমার আওতায় আসবে, তার ফলে বীমার বিস্তার ঘটবে। এটা হচ্ছে বীমা কোম্পানিদের জন্য একটা বড় সুযোগ। এবং এটার পরিপূর্ণ বাস্তবায়ন হলে, যেটা আমরা বলছিলাম যে আমাদের দেশে কোনো নিরক্ষর থাকবে না। আর কি হবে? যদি বীমার বিস্তার ঘটে এবং বীমার দ্বারা যদি শিক্ষিত মানুষ আমরা গড়ে তুলতে পারি, তাহলে এদেশে দারিদ্র্যও থাকবে না। কারণ একজন শিক্ষিত মানুষ আর বেকার হবে না। বেকার না হলে সে কর্মক্ষম হবে এবং এর দ্বারা দারিদ্র্য বিমোচন করা সম্ভব হবে। যখন দারিদ্র্য বিমোচন করা সম্ভব হবে, অধিকাংশ গরিব মানুষের আয় বাড়বে শিক্ষিত জনমানুষ দ্বারা, তখন এদেশে ধনী এবং দরিদ্রের বৈষম্য কেটে যাবে, দূর হবে বা কমে যাবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে, আমরা এটা সবাই জানি, কিন্তু এই উন্নয়নের ফলে আমরা লক্ষ্য করছি যে ধনী এবং দরিদ্রদের বৈষম্য আরো বাড়ছে, কমছে না।
অনেক কারণ থাকতে পারে এর জন্য, তার মধ্যে এটি একটা হচ্ছে যে সব মানুষকে আমরা শিক্ষায় শিক্ষিত করতে পারছি না, সুশিক্ষায়ও শিক্ষিত করতে পারছি না। এরপরে আসছে যে যখন এই মানুষগুলো শিক্ষা পাবে, শিক্ষার আলোয় আলোকিত হবে, তখন তাদের পক্ষে সম্ভব একটা সুন্দর সমাজ গড়ে তোলা, সুন্দর মানুষ গড়ে তোলা। শিক্ষার উদ্দেশ্য কি? মানুষকে জ্ঞান দেওয়া। আমরা মানুষকে জ্ঞান দিতে চাই যেন সে একটা আদর্শ মানুষে পরিণত হতে পারে। শিক্ষার উদ্দেশ্য শুধু শিক্ষা নয়, শিক্ষার উদ্দেশ্য সেটাকে কাজে লাগানো, এবং এই জন্যই আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তাহলে যারা শিক্ষিত হবে তারাই প্রশিক্ষিত হবে পরে। শিক্ষিত না হলে প্রশিক্ষিত হওয়া যাবে না, আর প্রশিক্ষিত না হলে আমরা দক্ষ জনসম্পদ গড়ে তুলতে পারবো না। তাহলে দেখা যাচ্ছে যে শিক্ষা বীমা যেটা আমরা বলছি, বঙ্গবন্ধু শিক্ষা বীমাকে, এটা মূলত হচ্ছে একটা বৃহৎ পরিকল্পনার অংশ। সেটা কি? এদেশকে দারিদ্র বিমোচন করতে হবে, ধনী দরিদ্রের বৈষম্য ঘোচাতে হবে এবং একটা আদর্শ মানব সমাজ গড়ে উঠবে যেখানে সবাই সুখে শান্তিতে বসবাস করবে। আলোকিত মানুষ গড়ে তুলবো আমরা। তাহলে যখন শিক্ষা বীমার কথা আমরা বলছি, তখন আর যেটা বললাম যে বীমা কোম্পানিগুলো এই শিক্ষা বীমার বিস্তারের মাধ্যমে, প্রচারের মাধ্যমে, এই বীমার পেনিট্রেশন যেটা, বীমা গ্রহণের হার মানুষের, আমরা বলি যে শতকরা মাত্র এতজন, 5 জন, 10 জন, 20 জন মাত্র বীমা করছে, সেটাকে আমাদের নিয়ে যেতে হবে অনেক দূরে। বীমার অবদানকে বাড়াতে হবে সমাজে। তাহলে শিক্ষা বীমা শুধুমাত্র একটা বীমা প্রোডাক্ট না, শিক্ষা বীমা হচ্ছে, এই শিক্ষা বীমা যেটা বঙ্গবন্ধু শিক্ষা বীমা, সেটা হচ্ছে একটা বৃহত্তর আন্দোলনের রূপরেখা, একটা বৃহত্তর অর্থনৈতিক সামাজিক জীবন পাওয়ার একটা চিন্তা আকাঙ্ক্ষা থেকে এই বীমাটা তৈরি করা। যদি শিক্ষার দিক থেকে বলি, তাহলে এই বীমাটার লক্ষ্য হচ্ছে যে শিক্ষার্থীদের ঝরে পড়ার হার কমে যাবে, কারণ এটা মূলত একটা শিশু নিরাপত্তা বা শিক্ষা নিরাপত্তা বীমা, সেভিংস এটার উদ্দেশ্য নয়। আমরা চাই এদেশের প্রতিটি মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং প্রকৃত মানুষ হোক, এবং শিক্ষা থেকে যারা বঞ্চিত হচ্ছে কারণ তাদের পিতা মাতার আয় কম কিংবা পিতা মাতার মৃত্যুতে পঙ্গুত্বে তাদের পক্ষে এই বীমা লেখাপড়া করার খরচ বহন করা সম্ভব নয়, তাহলে আমরা শিশুদের আর্থিক নিরাপত্তার ব্যবস্থা করেছি।
আমরা যখন দেনমোহর বীমার কথা বলি যে নারীর আর্থিক নিরাপত্তা আমরা ব্যবস্থা করেছি, এখানে আমরা শিশুর আর্থিক নিরাপত্তা প্রদানের ব্যবস্থা করেছি এই বীমা মাধ্যমে। বঙ্গবন্ধু শিক্ষা বীমা বঙ্গবন্ধুর আদর্শকে লালন করার জন্য, এদেশের সাধারণ মানুষের সকলই শিক্ষার অধিকার পাক, তার লেখাপড়ার জন্য বন্ধ না হয়ে যায়, ঝরে না পড়ে, এটার কারণে করা হয়েছে।
যেটা আপনারা জানেন।
এবং যেটা আমরা বলছিলাম, can you hear me?
এসছেন।
হ্যাঁ
জি স্যার, প্লিজ বলুন।
জি। এরপরে আমরা যেটা বলছিলাম যে হ্যাঁ, এর দ্বারা আমরা বীমার প্রচার এবং প্রসার করতে পারবো। বীমার অন্তর্ভুক্তি, যেটাকে আমরা বলি ইনক্লুসিভ insurance, সবার জন্য বীমা, গণমানুষের জন্য বীমা। এই শিশুদের যদি শিক্ষা বীমার মাধ্যমে তাদেরকে বীমা সচেতন আমরা করতে পারি, তারা বীমার সুবিধা ভোগ করতে পারে, তাহলে এই শিশুরা যখন বড় হবে তখন তারা বীমামুখী হবে, বীমা করতে তাদের নেতিবাচক ধারণা থাকবে না। অতএব মূল জায়গায় যারা আগামী দিনের নাগরিক, তাদের জন্য আমরা এই শিক্ষা বীমার রূপকল্প তৈরি করেছি। যাত্রাটা শুরু হলো একটা পাইলটিং এর মাধ্যমে। পাইলটিং মানে পরীক্ষামূলকভাবে চালানো হবে। বাংলাদেশে আপনারা জানেন যে 64টি জেলা আছে। এই প্রত্যেকটা জেলা থেকে 4টা করে শিক্ষা প্রতিষ্ঠানকে বেছে নেওয়া হবে। এই এটাকে বলা হয় পাইলটিং প্রজেক্টে বা পরীক্ষামূলক প্রকল্পে। এটা জীবন বীমা কর্পোরেশনকে 2 বছরের জন্য চালানোর ক্ষমতা দেওয়া হয়েছে যে এই 2 বছরে তারা 256টা শিক্ষা প্রতিষ্ঠানে এই বীমার সেবা দেবে। 64 × 4, প্রত্যেকটা জেলা থেকে 4টা শিক্ষা প্রতিষ্ঠান। কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান? একটা প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি মাদ্রাসা এবং একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এই 4টা শিক্ষা প্রতিষ্ঠানে মানে সর্বশ্রেণীর লোক, যিনি মাদ্রাসা পড়ছেন তিনি বঞ্চিত হলেন, যিনি কারিগরি হচ্ছেন তিনি বঞ্চিত হলেন, বা যারা নিম্ন মাধ্যমিকে পড়ছেন তারা বঞ্চিত হবেন। এই জন্য প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা, কারিগরি শিক্ষা, এই 4টা শিক্ষা প্রতিষ্ঠানকে প্রতিটি জেলায় সার্ভিস দিবে। এই উদ্দেশ্যে এই বীমাটাকে করা হলো 2 বছরের জন্য। এখন এই বীমার কিছু বৈশিষ্ট্যের কথা আমরা বলি। বৈশিষ্ট্যটা কি? এখানে কিন্তু আমরা শিশুর বীমা করি না। কার বীমা করি? শিশুর পিতামাতার কিংবা গার্ডিয়ানের। তাহলে এটা ইনশিওর্ড যে সে কিন্তু শিশু না, ইনশিওর্ড হচ্ছে ওই শিশুর কে পিতামাতা কিংবা তার অভিভাবক, এরা হবেন বীমা গ্রহীতা। এবং তাদেরকে এই অভিভাবকের <coughs> বয়স হবে মিনিমাম 25 থেকে সর্বোচ্চ 64 বছর বয়স পর্যন্ত। 65 হচ্ছে রিটায়ারিং এজ সরকারি, এবং এটা সরকারি কর্মচারীদের জন্য প্রথমে করার কথা ছিল। তো সরকারি কর্মচারীরাও এই সুবিধা পাবেন এই স্কিমের অধীনে, তাদের ছেলেমেয়েরা পাবে, এরকম একটা রূপরেখা ছিল। তাহলে এখানে গার্ডিয়ান, যে কোনো গার্ডিয়ান মানে 65 বছরের গার্ডিয়ান এটা নিতে পারবেন না, কারণ আমরা ধরে নেব যে যখনই একটা শিশুর বয়স এখানে নির্ধারণ করা হয়েছে একটা সীমারেখার মধ্যে। আপনি কি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? কেটে যাচ্ছে কেন?
জি স্যার, আমরা শুনতে পাচ্ছি স্যার। আমরা হয়তো আপনাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা আপনার কথা।
Okay, let's go ahead, go ahead. Okay, শোনা গেলেই হবে। এই শিশুর বয়স নির্ধারণ করা হয়েছে 3 থেকে 17 পর্যন্ত। 17 কেন? কারণ 18 বছরে একজন কি আর শিশু থাকে না, নাবালক থাকে না, তখন সে সাবালক হয়ে যায়, তখন তার জন্য আর এই শিশুর ডেফিনেশন খাটে না। এই জন্য আমরা 3 বছর থেকে 17 বছর বয়স পর্যন্ত যে শিশু, যারা শিক্ষার্থী, তাদের জন্য করা হয়েছে। তার মানে আমরা ইন্টারমিডিয়েট পর্যন্ত বলতে পারি, যারা বিশ্ববিদ্যালয়ে পড়বেন তারা কিন্তু এই শিক্ষার আওতায় আসতে পারছেন না, এই শিক্ষা বীমার আওতায় আসতে পারতেছেন না। কারণ আমি বললাম যে এটা মূলত একটা শিশু বীমা। এই শিশু বীমাতে আমরা বয়সের সীমা আছে, আর মেয়াদ কত? মেয়াদ হচ্ছে মিনিমাম 1 বছর, সর্বোচ্চ 17 বছর। যিনি 17 বছরে করবেন তিনি 1 বছরের বীমার সুবিধা পাবেন, 18 বছর বয়সে উনি করতে পারবেন না। এই জন্য ডিউরেশন মিনিমাম 1। আর এখানে যদিও বলা হয়েছে এটা যে 3, কিন্তু এন্ট্রি এজ হচ্ছে আপনার এখানে 3 বছর, তাহলে ম্যাক্সিমাম কিন্তু 15 বছর পর্যন্ত মেয়াদের পলিসি যাবে। যদিও ওখানে লেখা আছে 3 থেকে 17 বছর করা যাবে, হ্যাঁ করা যাবে, কিন্তু তখন 1 বছরের জন্য। 3 বছরের বাচ্চার করা যাবে 15 বছরের জন্য, 4 বছরের 14 বছরের জন্য। এইভাবে বয়স যত, যখন আপনি এন্ট্রি নিচ্ছেন এই বিমাতে, কেন অনেকে 3 বছরে হয়তো স্কুলে যায় না, প্রাইমারি স্কুলে যায় না, কেজিতে যায়, প্রিপারেটরি স্কুলে যায়, অতএব তারাও এর আওতায় কিন্তু আসছে না। কিন্তু 3 বছর বয়সে যদি কোনো স্কুলে প্রাথমিক বিদ্যালয়ে কেজি থাকে, প্রি কেজি থাকে ইত্যাদি ইত্যাদি, সেখানে আপনি 3 বছর বয়সের শিশুকেও এই বীমার আওতায় আনতে পারবেন।
এখানে একটা প্রিমিয়াম কত এটা নিয়ে হয়েছে। এই প্রিমিয়াম হচ্ছে যে বয়সেই আপনি প্রবেশ করেন না কেন, আপনার শিশুর বয়স যাই হোক না কেন, একটা ইউনিফর্ম প্রিমিয়াম দিতে হবে, সেটা বছরে 85 টাকা। আর বেনিফিটটাও খুব ইউনিফর্ম, অর্থাৎ গার্ডিয়ান যদি মৃত্যুবরণ করেন কিংবা পঙ্গুত্ব বরণ করেন, তাহলে তার এই গার্ডিয়ানের মৃত্যুতে এবং পঙ্গুত্বের কারণে শিশুর যাতে লেখাপড়া বন্ধ না হয়ে যায়, বিমার মেয়াদ পর্যন্ত শিশুকে 500 টাকা করে বৃত্তি দেওয়া হবে। বাবা বেঁচে থাকলেও পাবে, মৃত্যু হলে তো পাবেনই, মেয়াদ পর্যন্ত যত মেয়াদের করা আছে আমরা প্রতি মাসে 500 টাকা করে তাকে বেনিফিট দেওয়া যাবে। তাহলে দেখা যাচ্ছে যে এখানে প্রিমিয়ামও এক সবার জন্য, বেনিফিটও এক। এই যে কনসেপ্টটা, যে বিমার দ্বারা একই প্রিমিয়াম সবার জন্য প্রযোজ্য হয় এবং একই পেমেন্ট সবার জন্য প্রযোজ্য হয়, এইটা হচ্ছে সামাজিক বীমা বলে যে আমরা যেটাকে বীমা বলি, যেটা সোশ্যাল insurance পৃথিবীর উন্নত দেশগুলোতে আছে এবং সেখানে সরকার প্রিমিয়াম দেয় পূর্ণ কিংবা আংশিক। এখানেও কিন্তু প্রিমিয়ামটা দিতে হবে গভর্নমেন্ট গার্ডিয়ানকে বা পিতামাতাকে। তার মানে যারা এখানে প্রিমিয়াম দেওয়ার যোগ্য তারাই পাবেন। শুধু এই ক্রাইটেরিয়াটা যদি ফুলফিল করতো যে this will be paid from some institution, from some organization, from donation ইত্যাদি বা সরকার, তাহলে কিন্তু এটাকে আমরা পুরোপুরি সামাজিক বীমা বলতে পারি। তবে আমার কাছে মনে হয় শুধু প্রিমিয়ামটা বাদ দিলে একটা সামাজিক বীমা যে আমরা করতে পারি বা করতে যাচ্ছি বা করবো ইনশাআল্লাহ, যেখানে একটি নাগরিক এই বীমার সকল সুবিধা পাবে ইউনিফর্মলি, একই প্রিমিয়াম দেবে এবং সেটা দেবে কোনো সরকারি সংস্থা কিংবা বেসরকারি সংস্থা, দাতব্য সংস্থা, ফরেন এইড অর্গানাইজেশন, এখানকার কোনো আমাদের এনজিও যারা আছে, এরকম যদি হয়, প্রাইভেট হতে পারে, পাবলিক হতে পারে, ফরেন ডোনার্স হতে পারে, তাহলে এটাকে আমরা একটা সামাজিক বীমার প্রথম ধাপ হিসাবে এই শিশু নিরাপদ শিক্ষা বীমা, আমরা বঙ্গবন্ধু শিক্ষা বীমাকে বলতে পারি।
এরপরে আমরা যেটা দেখব যে শুধু মৃত্যুতে এবং পঙ্গুত্বেও নয়, আমরা টোটাল এবং পার্মানেন্ট ডিসঅ্যাবিলিটি যেটা আছে আমাদের এক্সট্রা রাইডার হিসেবে আমরা অনেক সময় একক বীমাতে দিয়ে থাকি, সেখানেও কিন্তু এই বীমার আওতায় শুধু মৃত্যু বা পঙ্গুত্ব নয়, এই সঙ্গে সঙ্গে যদি কারো দুই চোখ অন্ধ হয়ে যায়, পিতা জীবিত আছেন, গার্ডিয়ান জীবিত আছেন, তাহলেও কিন্তু তিনি এই 500 টাকা হারে বৃত্তি পাবেন। দুই চোখের পরিবর্তে যদি দুই পা নষ্ট হয়ে যায়, তাহলেও কিন্তু আপনি এই 500 টাকা হারে এই বীমার সুবিধা পাবেন। তাহলে দুই চোখ, দুই হাত, দুই পা যদি কোনো দুর্ঘটনায় গার্ডিয়ান কিংবা পিতামাতা পতিত হন এবং সেখানে তাদের পঙ্গুত্ব আসে, পার্মানেন্ট ডিসঅ্যাবিলিটি আসে, কিংবা পার্মানেন্ট ডিসঅ্যাবিলিটি না আসলেও যে দুই চোখ অন্ধ হয়ে গেছে, দুই পা নাই, দুই হাত নাই, এটা আবার কবজির ওপর থেকে আর কি হতে হবে, কবজির নিচে না, কবজির ওপর থেকে যখন এটা ক্ষতি হয়, আমরা জানি এগুলো পার্সোনাল অ্যাক্সিডেন্ট insurance রাইডারে এগুলো থাকে। আবার যদি এক চোখ এক পা, তাহলেও আপনি এটা পাবেন। এক চোখ এক হাত, এটা যদি নষ্ট হয় তাহলেও সেই ডেথ বেনিফিট বা ডিসঅ্যাবিলিটি বেনিফিট এই সবটাই এখানে দেওয়া যাবে। তাহলে দেখা যাচ্ছে যে মৃত্যু, দুর্ঘটনা, পঙ্গুত্ব, যে কোনো কারণে কোনো গার্ডিয়ান যদি অসহায় হয়ে পড়েন, তখন সেই ছেলে মেয়ের লেখাপড়া চালানোর জন্য সরকার এই বীমার দ্বারা এই সুবিধাটুকু তাদেরকে দিতে চান, যাতে তাদের লেখাপড়া বন্ধ না হয়ে যায়। আমি বলছিলাম যে শুধুমাত্র এটা শিক্ষা বীমা নয়, একটা সামাজিক উদ্দেশ্য রয়েছে এবং এটা সামাজিক নিরাপত্তার একটি উদাহরণ হতে পারে। আমাদের দেশে সামাজিক বীমার প্রচলন নেই। পৃথিবীর অনেক উন্নত দেশে এবং অনুন্নত দেশেও কিছু কিছু সামাজিক বীমা আছে, যেখানে সাধারণ মানুষ বীমার প্রিমিয়াম দিতে পারে না, তাদেরকে সম্পূর্ণ প্রিমিয়াম কিংবা আংশিক প্রিমিয়াম কোনো না কোনো প্রতিষ্ঠান থেকে, সরকার থেকে হতে পারে, কোনো ফান্ড থেকে, তহবিল থেকে হতে পারে, যেটা আমরা বলছিলাম। তাহলে বঙ্গবন্ধু শিক্ষা বীমা মূল উদ্দেশ্য হচ্ছে এই জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া, সামনের দিকে এগিয়ে যাওয়া, প্রত্যেক মানুষকে শিক্ষিত করা, স্বাবলম্বী করা, যেন তাদেরকে কারো কাছে হাত পাততে না হয়, কারো লেখাপড়া বন্ধ না হয়ে যায়।
একটি প্রশ্ন এসেছে স্যার।
তবে এই সামাজিক একটি বীমার দ্বারাই আমাদের সব সমস্যার সমাধান হবে এমন তো নয়। অনেকে আছেন দরিদ্রতার কারণে তিনি তার ছেলে মেয়েকে স্কুলেই ভর্তি করেন না, মাদ্রাসায় দেন না, কারণ তারা মনে করেন যে সেই শিশু যদি আমার শ্রমে কাজে লাগে, মায়ের সাথে কাজে লাগে, তাহলে আমাদের আয় কিছুটা বাড়বে। এরকম যারা হত দরিদ্র, যারা প্রাথমিকে, মাধ্যমিকে, মাদ্রাসায়, কারিগরি শিক্ষা কোনো প্রতিষ্ঠানেই যাদেরকে আনতে পারছেন না, দিতেই পারছেন না, তাদের জন্য কিন্তু এই শিক্ষা বীমা কাজে লাগছে না। তবু সমস্ত পাওয়ার চাইতে কিছু পাওয়া তো অবশ্যই আমাদের জন্য কল্যাণমুখী। আর একটা সুবিধা হচ্ছে এখন যে যদিও এটা পাইলট আকারে শুধুমাত্র জীবন বীমা কর্পোরেশন 2 বছর চালাবে, এইটার জায়গায় এখন যে কোনো প্রাইভেট insurance কোম্পানিও এই বঙ্গবন্ধু শিক্ষা বীমা প্রচলন করতে পারে। এখানে যে সমস্যাটা আমরা দেখতে পাই যে একটা পাইলট স্কিম নিলে সেই পাইলট স্কিমের রেজাল্ট দেখতে হয়। এখন 21 সালে যদি এটা চালু হয়ে থাকে, আমার এক্সাক্ট ডেট মনে নেই কবে থেকে জীবন বীমা এটা চালু করলো, আপনাদের জানা থাকলে আমাকে বলবেন। এখনো 2 বছর পূর্ণ হয়নি বলে আমার ধারণা, বা হয়ে যেতে পারে। তাহলে তার একটা রেজাল্ট, একটা সমীক্ষা আমাদের জানা প্রয়োজন। সেই সমীক্ষাটা কি? যে এই যে প্রজেক্টগুলো আমরা নিলাম, 256টা স্কুলকে কি অন্তর্ভুক্ত করতে পেরেছিলাম? 64টি জেলায় কি আমরা এটা করতে পেরেছি? কতজন শিক্ষার্থীদের কাছে শিক্ষার্থী এই বীমার সুবিধা নিয়েছেন? কতজনকে আমরা এই সুবিধা দিয়েছি এই 2 বছরে? এই বীমা গ্রহণের আগ্রহ কি ছাত্রদের মধ্যে বা তাদের গার্ডিয়ানদের মধ্যে বৃদ্ধি পাচ্ছে? যাতে এটা প্রচার করা যায় যে হ্যাঁ, এরকম একটা বীমা প্রচলন আছে, তাহলে তো মানুষ জানবে এবং আগ্রহ সৃষ্টি হবে। এটার একটা সমীক্ষা প্রয়োজন by Jibon Bima Corporation or IDRA and Jibon Bima Corporation jointly এটার সমীক্ষা করে জনসমক্ষে যদি এটা প্রকাশ করে, আমার বিশ্বাস যে আমরা তাহলে এই শিক্ষা বীমার পরীক্ষামূলক যে প্রচলন হলো, এই পরীক্ষামূলক প্রচলন থেকে আমরা কতটুকু অর্জন করলাম, এই অর্জনটার আলোকে প্রাইভেট insurance কোম্পানিগুলো এই বীমাকে চালু করার জন্য যদি সমস্যাগুলো চিহ্নিত করে এবং এটার জন্য নতুন উদ্যোগে প্রচার প্রসার এবং আকৃষ্ট করবার একটা স্পেশাল ডিস্ট্রিবিউশন চ্যানেল যেটাকে আমরা বলি, আমাদের তো এজেন্সির মাধ্যমে সমস্ত পলিসি বিক্রি করি, এখন আপনার একটা সমস্যা হবে প্রাইভেট লেভেলে যে এই প্রত্যেকটা জেলার স্কুলগুলোকে চিহ্নিত করা, মাদ্রাসাগুলোকে চিহ্নিত করা, সেখানকার কর্তৃপক্ষকে উদ্বুদ্ধ করা, ছাত্রদের এবং তাদের গার্ডিয়ানকে আকৃষ্ট করা, এই সমস্ত কাজগুলোই কিন্তু আমাদেরকে করতে হবে এবং করার সুবিধা হবে। আমি বিশ্বাস করি বীমাকে যদি গ্রামাঞ্চলে, একেবারে প্রত্যন্ত অঞ্চলে আমরা পৌঁছে দিতে চাই শিক্ষা বীমার মাধ্যমে।